জগন্নাথদেব উঠে পড়েছে, দেখতেই পাচ্ছেন। আর এই যে আমার ছেলে শুয়ে আছে। নমস্কার, নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। উঠে পড়েছি, ফ্রেশ হয়ে গেছি। সকাল থেকে গান চালানো শুরু করে দিয়েছে। সব দরজা এক হয়ে যায়, দরজা সব বন্ধ করে এই করছি, কাঁচ সব বন্ধ করে দিয়েছি। একদম পাশেই চালিয়েছে তো, মানে সকাল থেকে উঠে কালকে থেকেই শুরু হয়ে গেছে, আপনাদেরকে তো বলেছি সকাল থেকে। তো চালাচ্ছে ঠিক আছে, একটু আস্তে চালালে এদের কী প্রবলেম হয় আমি বুঝতে পারি না। তো যাক গিয়ে এখনও মাসিকে একটু তাড়াতাড়ি আসতে বলেছিলাম, যেহেতু বললাম না ওই যে পরিষ্কার করতে আসবে লোক, তো জানি না আসবে কিনা। বাবা তো বলেছে নিয়ে আসবে, এখনও ফাইনাল কিছু বলেনি, আবার আসতেও পারে নাও আসতে পারে, লোক পাওয়ার ব্যাপারটা থাকে তো, তাই জন্য মাসিকে আমি বলেছি একটু তাড়াতাড়ি আসতে, 8:30টায় আসতে বলেছি, কিন্তু কোনো দিনই এই যে 8:45টার সময় ঢুকছে, এইমাত্র ঢুকলো। তো একদম বললাম বাথরুমে যাও আগে, ওইটা কেচে দাও জামা কাপড়গুলো, তাহলে মেলা হয়ে যাবে। তো এখন দেখা যাক কখন আসে লোক নিয়ে। তো আপনাদের সবাইকে হ্যাপি সানডে। আজকে তো রান্না অতটা চাপ নেই, শুধু একটু পোস্ত আছে, ডাল আছে, একটু দেখি ডিমের অমলেট করবো, তাহলে হয়ে যাবে। আর যাই আজকে তো বিছানার চাদর, বালিশের ওয়ার সব পরিষ্কার করতে হবে, সেগুলো করব। তো এত আওয়াজ হচ্ছে না, আমি কি ভিডিও করব আজকে, আমি এটাই ভাবছি দুদিন ধরে। মানে ভয়েস ওভার দিতে গেলে মানে আবারটা বন্ধ হবার একটা ব্যাপার থাকে, মানে বন্ধই হয় না, এরা বন্ধই করে না। তো ঠিক আছে চলুন আমি পরে আসছি, এখন আর কথা বাড়াচ্ছি না, এই দিকটা আগে করে নিই, দেখি রান্নাঘরে গিয়ে এবার চা বসাবো, আমার হাজব্যান্ড ব্রাশ করুক, তারপরে চলুন পরে আসছি।
চা করতে চলে এসেছি, ভয়েস ওভার দিতে হচ্ছে কারণ কি সকাল থেকে উঠেই তো গান চালাতে শুরু করে দিয়েছে। দুধ ছিল না তাই দুধ জাল দিতে পারলাম না, পুরোনো দুধটাই জাল দিলাম। আর এইগুলো সব পরিষ্কার করেছে আমার হাজব্যান্ড। আজকে আমার বাবার ওই লোক নিয়ে আসার কথা ছিল, তো ওনারা আজকে আসবে না, পরের রোববার আসবে বলেছে, তো তার জন্য আজকে আর হচ্ছে না। তো তার জন্য আমার হাজব্যান্ড আমাদের দিকটা করে নিয়েছে, ওই দিকটা লোক নিয়ে এসে করানো হবে, কারণ ওই দিকটা প্রচুর হয়েছে, মানে বাথরুমের ভেতরটা পুরো একদম অবস্থা খারাপ। তো যাই হোক, এখানে চা হয়ে গেছে, দুধটা আলাদা করে জায়গায় ঢেলে রেখে দিয়েছি। মাসির কাজও শেষের দিকে, আর বাটিগুলো নামিয়ে দিয়েছি। ছেলে এখনও ওঠেনি, চাটা খাই, ছেলেকে তুলবো।
ওঠো ঘুম থেকে, কটা বাজে? 11টা তো বাজে।
11টাকে ধরে মানে মুভি দেখবো।
হ্যাঁ,
11টাকে ধরে মানে মুভি দেখবো।
ঘুম থেকে উঠেই? হ্যাঁ, তো রবিবার বলে কি 11টা অবধি ঘুমাতে হয়? ওঠো ওঠো ওঠো, উঠে কখন দুধ খাবে, কখন কি করবে, আমার কত কাজ আছে জানো। তুমি যদি এরমভাবে বাবা হাই তুলে এ তুলে, ওঠো, ফ্রেশ হও, চলো। আর এমনি গান চালাতে শুরু করে দিয়েছে ছট পুজোর, কি হবে তাহলে, শরীর খারাপ হয়ে যাবে দেখবি। চলো উঠে পড়ো, উঠে পড়ে এখন যাও।
স্কুল ছুটি দিয়ে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, স্কুল তো ছুটি, বুধবার থেকে স্কুল খুলছে আর কি। এখন একদম অ্যানুয়ালি পরীক্ষা তৈরি হও, স্কুল রোজ যাবে, ঠিক আছে? চলো।
না, চাদর পাল্টাতে চলে এসেছি, ছেলে উঠে পড়েছে, এই চাদরটা পাচ্ছি, বালিশের ওয়ার আর ওগুলোকে এখন করব, আগে চাদরটা পেতে নিই, দেরি হয়ে গেছে। আমার হাজব্যান্ডকে বললাম একটুখানি কিছু খিদে পেয়েছে, তাই বললাম কচুরি নিয়ে আসতে, তাই আনতে গেছে, ততক্ষণে এগুলো করে নিই। আর ছেলেকে বিস্কুট খেতে বললাম। আর এখানে টিভি দেখতে দেখতে একটু পড়াচ্ছি বালিশের ওয়ারগুলো, ছেলে একটু ডোরেমন দেখছে, তো দেখতে দেখতে ওগুলো করছি, তাতে যাতে করে হয়ে যাবে। তাও পুরো করতে পারলাম না, আমার ছেলে শুয়ে আছে দেখুন। আর আমার হাজব্যান্ড চলে এসছে, তাই জন্য খেতে দিতেও চলে গেলাম। ছেলে একটু হেল্প করলো, করে কিন্তু পুরোটা করতে পারিনি। ও পারে নাকি করতে, ও তাও বলছে আমি করবো, এই যে করার চেষ্টা করছে কিন্তু পুরো করে না। আমার হাজব্যান্ড চলে এসছে, তো কচুরি মানে কড়াইশুটির কচুরি নিয়ে এসছে। এখনও বালিশের বার পুরোটা করা হয়নি, ছেলে তো করতে গেল, হলো না। তো খেয়ে নিয়ে আগে খেয়ে নিয়ে তারপরে যাবো রান্নাঘরে। তো খাওয়াটা কচুরিটা এত ভালো লেগেছে কি বলবো, অনেক দিন পর খেলাম। আর এখানে ভাত বসিয়ে দিয়েছি, খাবার বের করে নিয়েছি, ডাল পোস্ত সব। আর এখানে ডিমের অমলেট করবো বলে পেঁয়াজ আর লঙ্কা কেটে নিলাম। আর ছেলে আর আমার হাজব্যান্ড গেছে একটা কাজে বেরিয়েছে, আমার ছেলেকে নিয়েই গেলাম, বললাম যাও ছেলেটা তো ঘরে বসেই থাকবে, তো ওকে নিয়ে যাও, একটু ঘুরে আসতেও পারবে। তো একটু টুকটাক কিছু কাজ আছে সেই জন্য গেছে, তো ওর ভালো লাগবে মনটা। তাই এদিকে গান যা চলছে মানে সকাল থেকে মাথা খারাপ করে দিচ্ছে। জলের বোতলগুলো সকাল থেকে ভরতে পারিনি, কারণ কি ওইগুলো সব পরিষ্কার করা হচ্ছিলো ঘর, তার জন্য সে পোকাগুলো মারার জন্য, তো তার জন্য করতে পারিনি। তাই এখন এগুলো করছি। ভাত হয়ে গেছে, ভাত উপুড় করে দিয়ে তুলেও নিলাম। আর এইদিকে আমার কোটাকুটি কমপ্লিট। এবার দেখি স্নান করে চলে এসেছি ছেলেকে খাবার দিতে। এখানে নুন আর ডিম নিয়ে নিয়েছি, পোস্ত গরম করব, ডাল এখানে গরম করা হয়ে গেছে, লেবু কাটবো, আর এদিকে তো তেল দিয়ে দিয়েছি। চলুন আগে ডিমের অমলেটটা করে নিই, তারপরে পোস্তটা গরম বসাই, বসিয়ে ছেলেকে খেতে দিয়ে দিই। এখন বাজে হচ্ছে 2:20। তো আমার হাজব্যান্ডরা এসছে 1:45 নাগাদ, স্নান টান করে আমার হাজব্যান্ড গেছে স্নান করতে, পুজো করবে, আমি আর আমার হাজব্যান্ড পরে খাবো। দিয়ে দিয়েছি একটু ভালো করে লাল লাল করে, আমার ছেলে খেতে চায়। আমাদের আবার একটু পেঁয়াজ বেশি না হলে ভালো লাগে না, আমার ছেলে আমরা সবাই একটু পেঁয়াজ বেশি দিয়ে খাই, আমাদের পেঁয়াজ ভাজাটা বেশ ভালো লাগে খেতে। ছেলের ভাত বেড়েছি, এই যে ডিমের অমলেট খেতে চলে এসছে দেখুন। এই ডিমের অমলেট এখন খেলে কি খাবি পরে, চ। এই যে ডিমের অমলেট করে দিয়েছি, এখানে রেখেছি মাখবো বলে তাই। এই যে আমার ছেলের খাবার আজকে রাত মানে দুপুরের খাবার আমাদের সবার, ছেলের নয় আমাদের সবার। বাবার সাথে কোথায় গেছিলিস
হাটে মাছ কিনতে।
মাছ কিনতে? কটা মাছ কিনলি?
হয়নি, ভালো কোনো মাছ নেই।
কেন ভালো কোনো মাছ নেই? তাহলে এমনি বেকার বেকার যাওয়া হলো, তাকে তো একটু ঘোরা তো হলো। হ্যাঁ ভালো লাগলো ঘুরে বাবার সাথে আজকে একটু? ভালো লাগেনি কেন? মাছ কেনা হয়নি বলে? ওরে বাবা রে, মাছ কেনা হয়নি বলে মন খারাপ হয়ে গেছে। ঠিক আছে অন্য সময় কিনবে, আবার পরে যখন পাপার সময় হবে পাপা নিয়ে যাবে। এত এত মন খারাপের তো কিছু হয়নি। একটু পড়াশোনা কি আজকে হবে না? রোববার বলে কি সব ছুটি নাকি? সানডে বলে?
রবিবার তো
আর সেই জন্য সানডে বলে আজকে কি সব ছুটি?
পড়বো, সকালে পড়বো, সকালে পড়বো।
কখন পড়বে? সকাল থেকে তো এক ফোঁটা বই নিয়ে বসা হয়নি। ঠিক আছে ছিলে না, সকালে পড়বে। আজকে সকাল তো চলে গিয়ে দুপুর হয়ে গেল, বিকেল হয়ে গেল, সন্ধে হবে, রাত্রির হয়ে যাবে, দিন শেষ। তাহলে কখন পড়বে? এখন যাও একটু পড়ে নাও। ও দেখেছেন কেমন পড়তে বসা নাম হলেই কান্না, এমনি সময় কিন্তু দিব্যি ঘুরে বেড়াচ্ছে।
কি অবস্থা, যা। ইভিনিং, এখন 4টে বাজতেই চলে, একদম পাক্কা 4টেই বাজে। তো খেয়ে দিয়ে এই 10 মিনিট হয়েছে উঠেছি, তারপরে জল ভরলাম, খাবার জল শেষ হয়ে গেছিলো। তো আজকে খেতে বসতেই আমাদের হয়ে গেছে 3:30, হ্যাঁ 3:30 মতো আমার আর আমার হাজব্যান্ডের খেতে বসতে হয়েছে। তো সময় তো একটু লাগবে, কারণ কি আমার হাজব্যান্ড আসলোই 1:45, এরা সবাই আসলো, এসে তারপরে একটু এসেই তো আর স্নান করা যায় না, একটু বসলো, বসে ছেলেটাকে আগে প্রথমে স্নান করালাম, তারপরে ওকে খেতে দিলাম। তারপরে আমার হাজব্যান্ড গেল, আমি আর ও একসাথেই খাই। প্রত্যেক দিনই তো জানেন, মানে ও একসাথে খাওয়া তো হয়ই না, ও খেয়ে আগে বেরিয়ে যায়, আমি পরে খাই। তো আজকে তাই একসাথে একটু খেলাম। তো রোববার করেই হয়, আর রোববার করে একটু দেরি হয়, কারণ কি ঘরের কাজ বাজগুলো থাকে। তো সকালবেলা উঠে আজকে ওই যে সে ঘুম বললাম না যে পোকাগুলো হয়েছে, সেগুলো তো কতবারই বলছি আপনাদের সাথে, তো ওইগুলো পরিষ্কার করতে অর্ধেকটা টাইম চলে গেছে। তারপরে তো মাসি কাজ করলো, করে তারপরে রান্না বান্না তাও ছিল ভাগ্যিস, নাহলে তো আরও দেরি হয়ে যেত। তারপরে তো রোববারে জানেন সব পরিষ্কার করা, ইয়ে করা, তারপরে এই যে চাদর চেঞ্জ করা, বালিশের ওয়ার, এগুলো তো থাকে। তো ঠিক আছে চলুন এখন একটু রেস্ট নিই। সকাল থেকে টুকটুক টুকটুক করে রান্না না থাকলেও ঘরের কাজ সেরে কি আর ওঠা যায় বলুন না, কাজ তো থেকেই যায়। তো এখন একটু রেস্ট, আর এখন কি রুটি করতে আসবে তারা, রাত্রিরে রুটি করবে। আমার রান্না বান্না আর কিছু নেই আপাতত, এখন দেখা যাক রাত্রিরে আমার হাজব্যান্ড কী খাওয়ায়। তো এখন একটু রেস্ট, আমি পরে আবার বিকেলে আসছি। চলুন।
দিতে বসছে এখন কটা বাজে দেখাই, 7টা 5 বেজে গেছে। আমার হাজব্যান্ড বেরিয়ে গেল, এখন কাজেতে গেল। আর এনাকে আমি 6টা বাজতে 5 মিনিট বাকি থেকে বলছি, উনি এখনও পর্যন্ত, আমি গেট বন্ধ করে ভিডিও করছি কারণ কি এত আওয়াজ হচ্ছে, বন্ধ কর। তো মাসি কাজ করে তো চলে গেছে, 1 ঘন্টা হতে চললো। আর আমাদের আজকে রাত্রিরে লুচি করানো হবে, কারণ কি ওই ফোড়ন তরকারিটা আছে, ওই এমনি রুটি খেতে ওরা চাইছে না, তাই জন্য একটু লুচি করাচ্ছি, তাহলে ফোড়ন তরকারি দিয়ে লুচিটা ভালো খাওয়া হয়ে যাবে আমাদের তিনজনের। তো এই জন্য এখনও আসেনি, ফোন করে বলে দিয়েছি দুজনকেই আসতে, কারণ কি ওরা দুজন লুচি পরোটা করলে বলে দিয়েছে দুজন মিলে করতে। হ্যাঁ হ্যাঁ, সে তো নতুন আবার কি, তো আসবে এসে করবে।
বন্ধ।
তো ঠিক আছে চলুন, ও সন্ধে দিয়ে নিই, আমি পরে আসছি।
আমা স্যান্ডউইচ খাবো।
হ্যাঁ বলো। না তুমি সন্ধে দিয়ে যাও, করতে পারো।
পাড়ার আজকে এত বড় দুর্ঘটনা ঘটে গেছে কি বলবো, দেখতেই পাচ্ছেন আগুন লেগে গেছে। আমাদের লুচি করে যাচ্ছে তখনই আমাদের কারেন্ট চলে গেল। তারপর আমার ছেলে বাইরে বেরিয়ে দেখছে যে এরকম আগুন লেগেছে। এবার ছেলে দেখে তো কান্নাকাটি শুরু করে দিয়েছে। তারপর আমরা গেট লাইট সব তো কারেন্ট চলে গেছে, তবুও বন্ধ করে দিয়ে ছাদে চলে গেছি। ছাদে গিয়ে দেখছি এই দৃশ্য, ওরে বাবারে এরকম দৃশ্য আমি দেখিনি। ছেলে তো ভীষণ ভয় পেয়ে গেছে। হাজব্যান্ডকে ফোন করলাম, কাজে গেছিলো যেহেতু ও বেরিয়ে গেছিলো, তাও অর্ধেক কাজে যেতে পারেনি। আমার ফোন করেছি দেখে আবার চলে ফিরে এসছে, ফিরে এসে ঢুকতে পারছে না, সব রাস্তা বন্ধ করে দিয়েছে। দমকল তো সঙ্গে সঙ্গে চলে এসছে, 6-7খানা দমকল এসছে। তারপরে নিয়ন্ত্রণে আসে আগুনটা, তারপর মনে শান্তি হয়, ছেলের কান্না চুপ করে আর আমারও শান্তি হয়। রাত্রিরের খাবার এখানে সেদিনকে তরকারিটা আর লুচি, এটা আমার ছেলে একা খাবে, আর আমারটাও বেড়ে নিয়েছি। এখানে সব পরিষ্কার হয়ে গেছে।
কি খাবো মামা?
তো নিয়ে নাও, তুমি নিয়ে নাও, তোমারটা নিয়ে নাও। চলো, তুমি খুব ভয় পেয়ে গেছিলে বাবা?
ওরে বাবারে, খুব ভয় পেয়ে গেছিলো আমার ছেলে, তো কান্নাকাটি করতে আরম্ভ করে দিয়েছিল। তো চলুন আমরাও খেয়ে নিই, তাড়াতাড়ি করে খেয়ে নিচ্ছি। এখন 9:45 বাজে, কখন আবার কারেন্ট চলে যাবে না যাবে, সেজন্য তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া সেরে নিচ্ছি। চলুন, এখন সব নিয়ন্ত্রণে আছে আপাতত। দমকলের গাড়ি চলে গেছে, একটা মনে হয় রয়েছে। তো ঠিক আছে চলুন, পরে আসছে। কেমন খেলি রাত্রিরে? ভয়ের মধ্যে খেতে পেরেছি। কেমন ভয় পেয়েছিস বল আজকে? হ্যাঁ, ভয় লেগেছিল একটু? ও না, তাহলে কান্নাকাটিটা কে করছিল তাহলে? আমি করছিলাম? হ্যাঁ, আমি একটু ভয় পেয়েছি অবশ্য, এরকম তো দেখিনি। আরেকজনকে দেখুন, এটা কি করেছো গো, এটা কি করেছো? আরেকজনও ভয় পেয়ে গেছে, সবাই ভয় পেয়ে গেছি আমরা। চলো এবার শুয়ে পড়বে তো, অনেক রাত্রির হয়ে গেছে। থাক, চুপ করো, যাও শুয়ে পড়ো। চলো, কালকে আন্টি আছে কিন্তু সকালবেলা, আর দুদিন তারপরে স্কুল খুলে যাবে। রাত্রিরের খাওয়া দাওয়া তো হয়ে গেছে, এখন বাজে 11টা। এবার শুয়ে পড়বো। মোটামুটি সব কাজ গোছানো হয়ে গেছে, জামা কাপড় ভেজানো। আজকে একটু রাত্রির করেই করলাম, কারণ কি যা ঘটনাটা ঘটেছে তখন তো মানে মাথায় ছিল না। এবার নেমে কারেন্টটা যে এসছে এটাই অনেক বড়। আমি তো ভেবেছিলাম, আমার হাজব্যান্ড বলছিল কারেন্টই হয়তো আসবে না, কারেন্ট না আসলে কী করে শুতাম সেটাই হচ্ছে চিন্তার বিষয়। তো যাই হোক, কারেন্ট চলে এসছে, এটা একটা নিশ্চিন্ত। আর এখন সব কিছু পরিস্থিতি নর্মাল আছে, সব কিছু ঠিকঠাক আছে। তো খুবই চিন্তা হচ্ছিলো, খুবই টেনশন হচ্ছিলো কী হবে না হবে এইসব দেখে। এরকম তো কখনো দেখিনি চোখের সামনে এরকম। তো শুনেছি, টিভিতে দেখেছি এরকম দূরে হয়েছে শুনেছি বা দেখেছি দূর থেকে, কিন্তু এরকম কাছে, এত কাছে এরকমভাবে দেখিনি কখনো। তো যাক ঠিক আছে, চলুন ভিডিওটা তাহলে আর বড় করছি না। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। কালকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার। আর আমার ছেলেরও কিন্তু বদমাশির শেষ নেই, এখনও পর্যন্ত বদমাশি করে যাচ্ছে। তো চলুন কালকে দেখা হচ্ছে।